আজকের বিষয়টা একটু গম্ভীর হবে। আজকে আমরা আলোচনাই করব, আজকের আলোচনার বিষয়ই হবে ধ্যান। যে সবার মোটামুটি একটা প্রশ্ন থাকে যে ধ্যান কিভাবে করব, ধ্যানের এই যে আমরা যে রোজ আলোচনার শুরুতে ধ্যান করি, ধ্যান করতে কিন্তু ভালো লাগে। এই যে যখন আমরা সবাই একসাথে বসলাম, আমরা কিন্তু খুব সুন্দর করে 5 মিনিট চুপ করে বসলাম। এই চুপ করে বসাটাই কিন্তু আমরা নিজেরা খুব কম বসতে পারি, বেশিরভাগ সময় আমরা বসতেই পারি না। কারণ আমাদেরকে সবসময় আমাদের যেটা সংসারের কাজকর্ম থেকে শুরু করে সব সময় কেউ না কেউ সবসময় আমাদেরকে চঞ্চল হতেই কিন্তু বলছে, শান্ত হতে বলে না। এবং যদি কেউ দেখে যে আমি শান্ত হয়ে বসে রয়েছি, তখন কিন্তু সে চায় না যে আমি যাতে শান্ত হয়ে বসে থাকি, সে ভাবে যে আমি যাতে সবসময় কাজকর্মের মধ্যেই থাকি কিছু না কিছু। তো এই শান্ত হয়ে বসার জন্যই কিন্তু এই ঠাকুর, মা, স্বামীজি, যত সৎসঙ্গ আছে, গুরুরা আছে, যার যার গুরু আছে, তারা একমাত্র বলেন যে তুমি চুপ করে বসো। আমার ভগবান বলতেন যে চুপ করে বসো। এটাও একটা কাজ। এই কাজটা আমরা করি না। এই কাজটা করবার জন্য সত্যি কথা বলতে আমরা সময় পাই না, এবং আরেকটাও জিনিস আমরা গুরুত্ব দিই না এই কাজটাতে। কিন্তু এটাই কিন্তু সব থেকে বড় কাজ। এই যে আমরা দৈনন্দিন জীবনে যে আমাদের যে নানা সমস্যা হয়, যে আমরা যখন হীনমন্যতায় ভুগি বা আমরা যখন ভীষণভাবে মানে কি বলবো হতাশা বোধ করি, সেই সময়গুলো যে আমাদের জীবনে আসে, এটা একমাত্র এই কারণে আসে যেহেতু আমরা শান্ত হয়ে বসি না। আমাদের ভেতরে যে সারাদিন কি চলছে সেগুলো নিয়ে বিচার করি না। যেমনভাবে একটা ঘটির মধ্যে যদি সবসময় জল ঢালতেই থাকি, জলটা ফাঁকা না করে জলটা উপচে পড়তে থাকে, ঠিক তেমনভাবে আমরা সারা দিন প্রত্যেকটা দিন শুধু আমরা আমাদের এই মনের মধ্যে শুধু এটা দিচ্ছি ওটা দিচ্ছি, নানা কিছু শুধু দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কিন্তু ওই ঘটিটাকে ফাঁকা করছি না, ওই ঘটিটার দিকে তাকাচ্ছি না। এই শরীর নামক ঘটের দিকে আমি কিন্তু কখনো খেয়াল করছি না। ভাবছি খেয়াল করছি কিভাবে, এই যে শীতকাল এসেছে আমি একটু ক্রিম লাগাচ্ছি, তেল লাগাচ্ছি, তাতে কি হচ্ছে আমার স্কিনটা যে ড্রাই হয়ে যাচ্ছে, সেটা থেকে ওই যত্ন করলে কিন্তু হবে না। ওই যত্ন করে কিন্তু কোনো লাভ নেই, কারণ শরীরটা কিন্তু একটা বেইমান।
কারণ এই যে যেই শরীরের জন্য তুমি এত যত্ন করছো, একটা সময় গিয়ে কিন্তু এই চামড়াগুলো সব কুঁচকে যাবে একটা বয়স পরে। এই যে তুমি ছোটোর থেকে যে এত ওর জন্য ভাবলে, ওকে এত যত্ন করলে, ওকে এটা লাগাচ্ছ, ওকে সেটা লাগাচ্ছ, কিন্তু ও কিন্তু শুনবে না। তোমার দাঁত ঠিক একটা বয়সের পরে পড়ে যাবে। ও ভাববেই না যে তুমি রোজ ওকে পরিষ্কার রাখো, রোজ এত সুন্দর করে যত্ন করো, ও ভাববেই না। তো বলছে শরীরটাকে কিন্তু বেইমান বলছে। তাই জন্য যদি কেউ বেইমান হয় তাহলে সব থেকে বড় বেইমান কিন্তু আমার আশেপাশের অন্য কেউ নয়, সব থেকে বড় বেইমান হচ্ছে কিন্তু আমার এই দেহ, আমার এই শরীর। আমরা সবসময় প্রত্যেকটা মুহূর্তে অন্যকে আঙ্গুল দিয়ে দেখাতে থাকি, ও আমার সাথে বেইমানি করলো, ও আমার সাথে বাজে ব্যবহার করলো, ও ঠিক না, সে ঠিক না। কিন্তু আমি কখনো নিজের দিকেই তাকাই না যে আমার শরীরটা তো সব থেকে বড় বেইমানি করছে আমার সাথে, যাকে আমি এত ভালোবাসি, যার জন্য আমি এত চিন্তা করি, যার জন্য কখনো আমি এই তেল কিনছি, যার জন্য কখনো আমি এই কোলগেট কিনছি, এত কিছু যত্ন করবার পরেও এই আমাকে সব থেকে বড় মানে কি বলবো বিশ্বাসঘাতকতা করছে। এটা নিয়ে কিন্তু আমি ভাবি না, বিচার করি না। তাই শাস্ত্রে কি বলছে? শাস্ত্র বলছে যে সবসময় নেতি নেতি বিচার করো। এই নেতি নেতি যদি বিচার করতে পারি, এটা কিন্তু আমার জন্য বিরাট বড় ধ্যান হবে। ধ্যান মানে কি, এটা আমাদের সবার আগে বুঝতে হবে। ধ্যান মানে হচ্ছে কিন্তু এক চিন্তার নাম ধ্যান। আমাকে যে সবসময় বসতে হবে চোখ বন্ধ করে তারপরে গিয়ে ধ্যান হবে তা নয় কিন্তু। ধ্যান মানে বিচার। আমি কোন চিন্তাটাকে একাগ্রভাবে করছি, সেই চিন্তাটার গভীরে যেতে হবে, তখন গিয়ে ধ্যান হবে। তো বলছে আমি ট্রেনে চলতে চলতে আমি কোথাও যাচ্ছি, সেই যাত্রা করতে করতেও ধ্যান করা যায়? করা যায়, চোখ খুলে করা যায়। কি না আমার যে চারিদিকে যা কিছু ঘটছে সব কিছুর যদি আমি বিচার করতে থাকি প্রত্যেকটা মুহূর্তে, সব থেকে বড় হচ্ছে যখন আমরা ট্রেনে যাত্রা করি, যখন আমরা ট্রেনে করে কোথাও যাই, তখন যদি আমরা জানলার দিকে তাকিয়ে থাকি, একটা জিনিস দেখা যায় যে যত সুন্দর প্রাকৃতিক পরিবেশ হোক না কেন, সে কাশফুলের বন হোক, খুব সুন্দর পদ্ম ফুল হোক, সব দেখা যায় না সিনারি, সূর্য অস্ত যাচ্ছে, সূর্য উঠছে, সূর্যের উদয় হচ্ছে, নানা কিছু আমরা সেই সময় যে সময় ট্রেনে যাতায়াত করছি সেই সময়ের মধ্যে যেটুকু পড়ে সব কিন্তু আমি দেখতে পারি, সুন্দর সুন্দর জিনিস। কিন্তু সব থেকে বড় ব্যাপার, আমরা কিন্তু সেই সময়টুকুকে ধরে রাখতে পারি না। বেশি থেকে বেশি আমরা আমাদের এই মুঠো ফোনে ধরতে পারি।
কিন্তু আমি কিন্তু ওই জায়গাটাকে ধরে রাখতে পারি না। ওই জায়গাটাকে যদি আমি ধরে রাখি তাহলে কিন্তু আমার গন্তব্যস্থলে পৌঁছানো হবে না। কিন্তু ওগুলো কিন্তু আমার সাথে কোনো কিছু যুক্ত নয়, সব এরকম চলে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের জীবনেও আমরা আসলে ভাবছি আমি সব কিছুর সাথে যুক্ত, কিন্তু সব কিন্তু আসলে চলে যাচ্ছে, সে যত সুন্দর জিনিসই হোক না কেন। এইটাকে যদি ভাবতে পারি, যখন আমরা নেক্সট বার যখন ট্রেনে যাতায়াত করব তখন একটু ভাববো যে সব কিরকম ফটাফট চলে যাচ্ছে। এটাই কিন্তু মায়া। আমি ভাবছি এই পরিবেশটা, এই সময়টা হয়তো ধরে রাখতে পারবো, হ্যাঁ, কিন্তু আসলে আমি কোনো কিছু ধরে রাখতে পারবো না। সব কিছু কিন্তু সাথে সাথে চলে যাচ্ছে, পাসিং ফিনোমেনা, সব কিছু কিন্তু সাথে সাথে চলে যাচ্ছে, আমি কিন্তু কোনো কিছু ধরে রাখতে পারছি না। এই সত্যটা যেদিন আমি বুঝতে পারবো সেদিনই কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো, সেই ঈশ্বরকে উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো। তাই ধ্যান করব কিভাবে না, এগুলো ভাবতে হবে আমাদেরকে, চিন্তার গভীরে যেতে হবে। চিন্তার গভীরে যখন যেতে পারবো তখনই কিন্তু আমাকে বলছে না যে খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। বৃন্দাবন কিন্তু আমার ভেতরেই রয়েছে, আমাকে বৃন্দাবনে যেতে হবে না। যদি আমি চাই, আমার মধ্যে যদি সেই প্রেম জাগ্রত হয়, আমি যেখানে আছি সেটাই বৃন্দাবন তৈরি হয়ে যেতে পারে। বলছি ঈশ্বরকে ভালোবাসা এত সহজ, এত সহজ, কিন্তু আমার প্রতি আমার নিজের বিশ্বাসটা নেই। এই আধ্যাত্মিকতা কি শেখায় না, মহাপুরুষেরা বারবার যে এসে জন্মান, তারা কি শেখান? তারা একটা জিনিস শেখান যে তুমি তোমার নিজের প্রতি বিশ্বাস আনো, তুমি দুর্বল নও। এই যে যখন আমরা অমরনাথ যাত্রা করলাম লাস্ট ইয়ার, হ্যাঁ, গত বছর যখন আমরা অমরনাথ যাত্রা করছিলাম, তখন তো মানে আমার তো যেমন শ্বাসের একটা সমস্যা আছে, কারণ তার কিছু মাস আগে আমার নিউমোনিয়া হয়েছিল। তো ডাক্তারকে যখন বলেছিলাম, ডাক্তার তখন বলেছিল খুব সাবধানে যাত্রা করবেন। তো সেই সময় একটা জিনিস দেখেছিলাম, আমরা যেই মন্দিরে ছিলাম, যেই মন্দির থেকে সব সন্ন্যাসীদের এই কি বলে সব সন্ন্যাসীদের যেই অমরনাথ যাত্রার যে পাস টাসগুলো হয় সেগুলো হয়। তো সেই মন্দিরে হঠাৎ করে আমাদের মহারাজ দেখালেন যে দেখো এই মানুষটাকে দেখছো না, তোমরা তো যেতে, কারণ আমরা প্রথমবার যাব, তো একটু ভাবছিলাম যে কিভাবে যাব, পৌঁছাতে পারবো তো সেই জায়গায়। তো তখন হঠাৎ করে একজন মহারাজ দেখাচ্ছিলেন যে এই দেখো, এই যে এই মানুষটাকে দেখছো, এই মানুষটা কিন্তু তোমরা আসার আগের দিনই অমরনাথ যাত্রা করে এলো, আবার ও যখন আবার যাত্রা খুলবে তখন আবার যাবে। তো আমরা মানুষটাকে যখন দিকে তাকালাম, মানুষটার কিন্তু পা নেই, ওই হাতের উপর ভর দিয়ে এই ঘষে ঘষে অমরনাথে যাতায়াত করে। সে যেই কারণেই হোক, সে হয়তো ভিক্ষার ক্ষেত্রে হয়, সে ওই হিসেবে যাচ্ছে আসছে, কিন্তু যেটাই হোক যাই হোক, যে ওই ভরসা, তার পা নেই কিছু না, সে কিন্তু বসে নেই, সে কিন্তু ওই অমরনাথ অত বড় অত কঠিন যাত্রা সে কিন্তু নিমেষে করছে তার ওই হাত দিয়ে, হাত দিয়ে ঘষে ঘষে সে কিন্তু অমরনাথ যাত্রা কতবার যে করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই বলছে ইচ্ছা শক্তিটা হচ্ছে আসল। আমার ভেতরে যদি সেই ইচ্ছা শক্তিটা থাকে, আমি তাহলে যে কোনো জায়গায় আমি পৌঁছে যেতে পারি, আমার ভেতরে এতটা শক্তি আছে। বলছে তোমার মধ্যে সমস্ত শক্তি রয়েছে, তুমি পারো। এই ব্যাপারটা বলার জন্যেই মহাপুরুষেরা আসেন বারবার। আমরা প্রত্যেকটা মুহূর্তে যে আমরা যে নিজেদেরকে দুর্বল ভাবি, এই দুর্বলতাকে আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। আমার নিজের মধ্যেই সমস্ত শক্তি আছে এবং ধ্যান হচ্ছে একটা মাধ্যম যেটার মাধ্যমে আমি আমার এই শক্তিটাকে জাগ্রত করতে পারি এবং সেই শক্তিটার সম্বন্ধে আমরা অবগত হতে পারি। কারণ আমি যদি ধীর স্থিরভাবে না বসি তাহলে তো আর আমি জানতে পারবো না যে আমার মধ্যে ওই শক্তিটা রয়েছে। যতক্ষণ অবধি যদি একটা বালতির মধ্যে আমি জল নিই এবং জলটা নিয়ে যদি বারবার নাড়াচাড়া করতে থাকি, ওই জলের মধ্যে দেখা গেল কিছু পাথর রয়েছে, ওই পাথরগুলো কিন্তু বারবার ওই জলটাকে নোংরা করে দেবে। ঠিক একইভাবে ওই বালতিটাকে যদি আমি 1 ঘন্টার জন্য চুপচাপ রেখে দিই, ওই পাথরগুলো কিন্তু আপনা আপনিই নিচে পড়ে যাবে এবং জলটাকে পরিষ্কার করে দেবে। হয় না অনেক সময় জল ভরতে গেলে অনেক সময় জলের মধ্যে নোংরা এসে যায়, কিন্তু ওই সময় দেখা যায় আর জল নেই, ওটাকেই আমাকে ইউজ করতে হবে। তখন আমরা কি করি, জলটাকে শান্ত হওয়ার জন্য 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিই, তারপর নোংরাগুলো কিন্তু আপনা আপনি নিচে পড়ে যায়।
ঠিক তেমনভাবে আমরা যে আমাদের এই দেহ মন নিয়ে যে সবসময় রোজ নাড়াচাড়া করেই যাচ্ছি সমানে, সংসারের কাজকর্ম সব কিছু নিয়ে, আমার ভেতরেই যে সেই অমৃত আছে সেটা সম্বন্ধে কখনো ভাবছি না। এই জন্য ধ্যান করব। ধ্যান করব কি জন্যে না একটু বসার জন্য, সময় দেওয়ার জন্য। তখন দেখবো আমার ভেতরে যত ময়লা আছে সেগুলো আস্তে আস্তে নিচে চলে যাবে এবং আমার মধ্যেই সেই যে শুদ্ধ জিনিস আছে, সেই অমৃত আছে, সেটা দেখবো জেগে উঠবে। এর জন্য ধ্যান করতে লাগে। মন শান্ত হয় তাতে। মন শান্ত হলে কি হয় না, তাড়াতাড়ি ঈশ্বর দর্শন হয়। শুধু তাই না, মন শান্ত হলে আর একটাও জিনিসও হয়, তখন সংসারের কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমার মন যত বেশি চঞ্চল থাকে তত আমি ভুল করি। যেদিন মন শান্ত থাকে সেদিন কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম হয়ে যায়। তাই আজকে আমরা একটু স্বামীজির বই থেকে পড়ব, স্বামীজির বেদান্ত কি এবং কেন প্রশ্নোত্তর বইটির থেকে আজকে আমরা ধ্যান নিয়েই পড়ব। যে স্বামীজিকে সেখানে প্রশ্ন আছে যে ধ্যান কিভাবে করতে হয়। স্বামীজি বলছেন, তুই নিজেই নিজের বিষয় হবি। কি বলছে শুরুতেই কথাটা কি বললেন স্বামীজি, যে তুই নিজেই নিজের বিষয় হবি। আমাকে নিজেকেই নিজের বিষয় করতে হবে, অন্যকে বলছে না, কিন্তু নিজেকে নিজের বিষয় করতে বলছে। এই নিজেকে নিজের যতক্ষণ না বিষয় করতে পারছি ততক্ষণ কিন্তু আমি ধ্যান করতে পারবো না। তুই সেই আত্মা, এইটি মনন ও ধ্যান করবি। আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, স্থূল নই, সূক্ষ্ম নই, এই রূপে নেতি নেতি করে প্রত্যেক চৈতন্য রূপ স্বস্বরূপে মনকে ডুবিয়ে দিবি। কি বলছে? সুন্দর বলছে। এই যে আমরা যে রোজ যখনই আলোচনা করি, আমি এই গুগল মিটে আলোচনা, আমরা শুরুতে আমরা কি করি না 5-7 মিনিট একটু ধ্যান করি। তো এই ধ্যানটা কিভাবে করব? শুধু সপ্তাহে একদিন করলে হবে না, যখন আমি বাড়িতে থাকবো তখন আমাকে একটু একটু করে ধ্যান করতে হবে। এবং আমি ধ্যানটা কিভাবে করব? স্বামীজি কি বলছেন যে না, তুই নিজেই নিজের বিষয় হবি, সবার প্রথম একটা কথা। দুই কি বলছেন যে না, তুই সেই আত্মা, সর্বজ্ঞ আত্মা, এইটি মনন ও ধ্যান করবি। এটাকে আমি সেই আত্মা, আমি সেই ব্রহ্মস্বরূপ, এটাকে আমাকে মনন করতে হবে, চিন্তন করতে হবে, চোখ বন্ধ করে আমাকে ভাবতে হবে আমি সেই আত্মা।
বলছে তারপরে কি বলছে, তারপরে বলছে কি নেতি নেতি করে বিচার করতে হবে। এই যে দেহটা যে আমি দেখছি, আমি ফর্সা দেখছি নিজেকে, আমি যে মহিলা দেখছি, আমি যে পুরুষ দেখছি, এগুলোর থেকে বেরোতে হবে। আমাকে দেখতে সুন্দর, আমাকে দেখতে কুৎসিত, এক একজন এক এক ভাবে নিজেকে দেখে। বলছে এগুলোর পারে যেতে হবে। বলছে তুমি দেহ নও, এটা ভাবতে হবে। যে যখন ধ্যান করব কি ভাববো, আমি এটা নই, আমি দেহ নই, আমি মন নই। বলছে এই যে মনটা যে আমার, যে মনটা সারাক্ষণ আমাকে কখনো দুঃখী করছে, কখনো সুখী করছে, এই মনটাও আমি নই। কি অপূর্ব কথা বলছে কিন্তু স্বামীজি, যে এই মনটাও আমি নই। তারপরে বলছে কি বুদ্ধি নই, যে এত বুদ্ধি সবসময় যে আমরা সবসময় লাগাচ্ছি, বলছে এই বুদ্ধিটাও কিন্তু আমি নই। এই বুদ্ধির দ্বারাই আমি ঠকি, আবার এই বুদ্ধির দ্বারাই আমি আবার কোথাও কোথাও জিতেও ফিরি। বলছে এই বুদ্ধিটাও কিন্তু আমি নই। তারপরে বলছে কি স্থূল নই, সূক্ষ্ম নই। বলছে সূক্ষ্ম নই, স্থূলও নই। বলছে তুমি কোনোটাই নও। যদি ভাবো যে তুমি স্থূল নও, যদি ভাবো সূক্ষ্ম নও, তুমি সেটাও নও। এই রূপে নেতি নেতি করে প্রত্যেক চৈতন্য রূপ স্বস্বরূপে মনকে ডুবিয়ে দিবি। বলছে মনকে কোথায় ডোবাবো না এই বিচারে। এই জন্য বলছে বিচার করাটা কিন্তু খুব জরুরি। বিচার না করলে কিন্তু আমি এগোতে পারবো না। আমি যদি একবারও যদি না ভাবি বাঁদিকে যাওয়ার আগে যে বাঁদিকের রাস্তাটা ঠিক না ভুল, তাহলে কিন্তু আমি বাঁদিকে যেতে পারবো না। আমাকে একটু অন্ধের মতো রাস্তা দিয়ে চললে হবে না, আমাকে একটু বিচার করতে হবে বাঁদিকে যাব কি যাব না। তেমন ভাবে ধ্যান করবার সময় আমাকে একটু বিচার করতে হবে, আমি দেহ নই, আমি মন নই, আমি বুদ্ধি নই, আমি স্থূল নই, আমি সূক্ষ্ম নই। এটা আমি যখন ধ্যান করব তখন আমি এটা নিয়ে বিচার করব, তখন আমার ধ্যান আরো গভীর হবে। আমি চোখ বন্ধ করে আমার বিষয় এটা হবে না যে আমি আজকে এই ধ্যান করবার পরে তারপরে আমি কি কি রান্না বান্না করব, কি কি পড়াশুনো করব, কে আমাকে বাজে কথা বলেছে, এগুলো নিয়ে ভাববো না। কিন্তু সাধারণত আমরা যখন চোখ বন্ধ করেই বসি তখন কিন্তু আমি সারাদিনে কি কি করেছি এবং এখনই কি কি করব এইগুলোই কিন্তু আমার মনের মধ্যে আসে।
বা ধ্যান করার সময় তখন আমার মনে হয় এই বাবা এখনই আমার সব থেকে ইম্পর্টেন্ট কাজ এসে গেছে, যেই কাজটা এখন না করলে হবে না। বা এরকমও হয় ধ্যান করবার সময়ই তখন আমার কিন্তু মনে হয় এখনই আমাকে বাথরুমে যেতে হবে, এই ব্যাপারটাও আসে। এগুলোর থেকে আমাকে বেরোতে হবে, আমাকে তখন জোর করে বসতে হবে, কারণ মন কখনো চাইবে না যে আমি যাতে শান্ত হয়ে বসি। একটা বাজে ছেলে কি কখনো চাইবে তার বন্ধু ভালো হয়ে যাক? কখনো চাইবে না। সে চায় যে আমার যদি বন্ধু ভালো হয়ে যায় তাহলে আমার বিপদ। আবার কোনো ভালো বন্ধু চায় না আমার বন্ধুও ভালো হোক। ঠিক তেমন ভাবে আমার মন চায় না, আমার মন সবসময় চায় আমি বিষয় আশয়ের মধ্যে ডুবে থাকি। আমরা যখন বিষয় আশয়ের মধ্যে ডুবে থাকি তখন কিন্তু না আমাদের গুরুত্বপূর্ণ কোনো কাজ মনে পড়ে, না তখন বাথরুম পায়, কিচ্ছু কোনো সমস্যা হয় না, তখন সব কিছু সুন্দর হয়, তখন সব কিছু ভালোই ভালোই হয়। কিন্তু যখনই আমি শান্ত হয়ে বসতে চাই তখনই কিন্তু আমার সমস্যাগুলো বিরাট আকার ধারণ করে, বা তখনই আমি আমার সারাদিনে কি করব এইগুলো সব মনে পড়ে। আর তখন মনে পড়ে এই কাজটা সেরে নিই তারপরে ধ্যান করতে বসবো। না, এটা করলে হবে না, আমাকে জোর করে বসতে হবে, জোর করে বসতে হবে। এবং জোর করে বসে আমাকে বিচার করতে হবে যে এই যে আমি ধ্যান করতে বসেও যে চিন্তাটা উঠবে যে আমাকে এখন এই কাজ করতে হবে, আমাকে এখন ওই কাজ করতে হবে, এই চিন্তাটাও আমি নই। কি বিচার করব? এই যে চিন্তাগুলো উঠছে এই চিন্তাটাও আমি নই, আমি সবকিছুর ঊর্ধ্বে, এটাকে নিয়ে ভাব। বলছে তবে বোধ স্বরূপের বোধ বা স্বস্বরূপের স্থিতি হবে। বলছে তখনই কিন্তু তবে বোধ স্বরূপের বোধ বা স্বস্বরূপে স্থিতি হবে, তখনই কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো, নতুবা নয়। তখনই কিন্তু আমি আমার সেই স্বরূপে গিয়ে স্থিত হব, সেই তাকে জানতে পারবো আমার স্বরূপ কি। এই প্রশ্নটা আমাকে করতে হবে, বিচার করতে হবে। আমার নাম এই, আমি এখানে থাকি, এগুলো আমার পরিচয় নয়, আমি সবকিছুর ঊর্ধ্বে, এটা ভাবতে হবে।
বলছে কি, ধ্যাতা ধ্যেয় ধ্যান তখন এক হয়ে যাবে, জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান এক হয়ে যাবে, নিখিল অধ্যাসের নিবৃত্তি হবে। একেই শাস্ত্রে বলে ত্রিপুটি ভেদ। বলছে কি, ধ্যাতা ধ্যেয় ধ্যান, ধ্যাতা মানে কে? যে ধ্যান করছে, ধ্যেয়কে যে বিষয়বস্তু, এবং ধ্যান যেটা আসল। তারপরে কি বলছে, জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান, জ্ঞাতা যে জানছে, জ্ঞেয় যে বিষয়টা, আর জ্ঞান সেই জায়গায়। বলছে তখনই কিন্তু ত্রিপুটি ভেদ হবে। ঐরূপ অবস্থায় জানাজানি থাকে না। আত্মাই যখন একমাত্র বিজ্ঞাতা, তখন তাকে আবার জানবি কি করে? বলছে কি, খুব সুন্দরভাবে বললেন স্বামীজি, বলছে এই ঐরূপ অবস্থায় জানাজানি থাকে না। বলছে আত্মাই যখন একমাত্র বিজ্ঞাতা, তখন তাকে আবার জানবি কি করে? তাকে তখন আর জানাজানি থাকে না, তখন কি থাকে না, শুধু মৌনতা থাকে। শাস্ত্রে বলছে না যে অবাং মানস গোচরম, তাকে বাক্য মনের অতীত সে, তাকে কোনো ভাষা দিয়ে বোঝানো যায় না। বলছে তখন কি হয়ে যায় না, তখন শুধু মৌনতাই থাকে, তখন কোনো কথা থাকে না। যেখানে মহাপুরুষেরা এসে কথা বলছেন, তখনই কিন্তু এক একজন মহাপুরুষের কথা এক এক রকম শোনায়, এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করেন সেই ব্রহ্মকে, কিন্তু সেই ব্রহ্মকে আসলে কেউ ঠিক মতো ব্যাখ্যা করতে পারে না। তারা সেটার একটা ধারণা দেন যে ব্রহ্ম এই, ব্রহ্ম সেই, কিন্তু আসলে সেই স্বরূপকে কেউ ব্যাখ্যা করতে পারে না। সেটা একমাত্র অনুভবের বিষয়, সেটা একমাত্র উপলব্ধির বিষয়। এটা যখন উপলব্ধি করা যাবে, তখন স্বামীজির ওই গানটা, যে বোঝে প্রাণ বোঝে যা, নাহি সূর্য নাহি জ্যোতি, সেখানে কিচ্ছু নেই, সমস্ত কিছু নেতি নেতি করতে করতে সেই জায়গায় পৌঁছানো যায়। তাই এই বিচারটা আমাদের দৈনন্দিন জীবনে থাকা খুব জরুরি। এই বিচারটা যাতে আমরা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমাদের মাথায় রাখি। বলছে আত্মাই জ্ঞান, আত্মাই চৈতন্য, আত্মাই সচ্চিদানন্দ, যাকে সৎ বা অসৎ কিছুই বলে নির্দেশ করা যায় না। সেই অনির্বচনীয় মায়া শক্তির প্রভাবেই জীবরূপী ব্রহ্মের ভেতরে জ্ঞাতা জ্ঞেয় জ্ঞানের ভাবটা এসেছে। এটাকেই সাধারণ মানুষ চেতন বা জ্ঞানের অবস্থা বলে। আর যেখানে এই দ্বৈত সংঘাত নিরাবিল ব্রহ্মতত্ত্বে এক হয়ে যায়, তাকে শাস্ত্র সমাধি সাধারণ জ্ঞানভূমি অপেক্ষা উচ্চাবস্থা বলে এই রূপে বর্ণনা করেছেন।
বলছে যে তখন সেখানে সমাধি বা নানা, যে আমরা বলি না যে সমাধির তিনটে ভাগ আছে বা সাতটা ভাগ রয়েছে, নির্বিকল্প সমাধি আছে, সবিকল্প সমাধি আছে, ভাব সমাধি আছে, যে সপ্তম ভূমি যেটাকে বলা হয় নির্বিকল্প সমাধি, সেখানে কিন্তু সবাই পৌঁছাতে পারে না। কোনো কোনো মহাপুরুষ সেই জায়গায় পৌঁছাতে পারে, তার যতটা তিনি এই সময় এটাতে দেন আধ্যাত্মিক পথে। যেমন আমার গুরুদেব নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন, সেই জায়গায় পৌঁছেছিলেন, তার কিন্তু সেই রকম একাগ্রতা অনুযায়ী কিন্তু সেই জায়গায় পৌঁছানো যায়। আর সব থেকে বড় কথা, কোনো মহাপুরুষ কিন্তু বলে যাননি যে তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে না। সবাই কিন্তু এক কথা বলেছেন যে তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে, কারণ তারা আসেনি জগৎকে উদ্ধার করতে। এবং এই ইচ্ছাতে কিন্তু কিছু কিছু জীব অনেক দূর এগোতে পারে। নির্বিকল্প সমাধি সবাই লাভ করতে পারে না, কিন্তু অনেকটা তারা এই পথে এগিয়ে অনেকটা নিজেদেরকে সেই জায়গায় পৌঁছাতে পারে। এই যদি আমি যাত্রা শুরু করি, আজ না হোক কাল ঠিক পৌঁছাতে পারবো এই নেতি নেতি বিচারের মাধ্যমে। তাই আমাকে প্রত্যেকটা মুহূর্তে এই নেতি নেতি বিচারটা কিন্তু চালিয়ে যেতে হবে। তাই বলছে সমাধি সাধারণ জ্ঞানভূমি অপেক্ষা কিন্তু উচ্চাবস্থা। বলছে ধ্যান করতে করতে কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারি। তাই জন্য বলছে অভ্যাস, অভ্যাসটা কিন্তু খুব জরুরি। অভ্যাস ছাড়া কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো না। এবং কি বললো তখন এই জায়গাটায়, যে আত্মাই জ্ঞান, আত্মাই চৈতন্য, আত্মাই সচ্চিদানন্দ, যাকে সৎ বা অসৎ কিছুই বলে নির্দেশ করা যায় না। এই যে আমরা যে প্রত্যেকটা সময় বলি না এ সৎ ও অসৎ, কিন্তু আত্মায় না সৎ আছে না অসৎ আছে। আজকে নির্বাণ ষটকমে যেটা আচার্য শঙ্কর বলছেন, যে শঙ্করাচার্য বলছেন, আদিগুরু শঙ্করাচার্য যে বলছেন না, না পুণ্যম না পাপাম না সৌখাম না দুঃখাম, তিনি কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বলছেন, বলছে কোথাও কোনো পুণ্য নেই, কোথাও কোনো পাপ নেই, কি আছে না শুধু সেই শিব ছাড়া, শিবহম ছাড়া আর কিচ্ছু নেই, সেই সচ্চিদানন্দ ছাড়া। সব জায়গায় শুধু সেই এক ব্রহ্ম, সেই এক আত্মা ছাড়া দুই নেই। তাই কেউ পাপিও নেই, কেউ যারা আমরা ভালো বলি সেই ভালোও নেই, সবাই আসলে এক। আমরা ভেতর থেকে আমরা আমাদের কর্ম অনুযায়ী যতক্ষণ অবধি আমাদের জ্ঞান লাভ না হচ্ছে, যতক্ষণ অবধি আমাদের দৃষ্টি দুই রয়েছে, দ্বৈততে রয়েছে, ততক্ষণ আমরা বিচার করতে থাকি এ খারাপ এ ভালো। কিন্তু আমি যখন সেই জায়গায় পৌঁছে যাব তখন আমার কাছে কেউ ভালোও থাকবে না, আবার কেউ খারাপ থাকবে না, সমদৃষ্টি আসবে তখন আমাদের মধ্যে। এই যে মহাপুরুষদের কাছে যে সবাই আশ্রয় পায়, আমরা দেখছি না সারদা মায়ের কাছে, সারদা মা কিন্তু বলতে পারছেন যে আমজাদ আমার যেমন ছেলে, শরৎও আমার তেমন ছেলে, ওটা কিন্তু অন্য কেউ বলতে পারছে না। আমরা দেখছি নলিনী দিদি কিভাবে খেতে দিচ্ছেন চুড়ে চুড়ে, তার মধ্যে আসবে না তো, কারণ তার এখনো সমদৃষ্টি হয়নি, সেই জায়গায় পৌঁছাননি, কিন্তু মা সেই জায়গায় পৌঁছেছিলেন, তাই জন্য তার কিন্তু সমদৃষ্টিটা ছিল। এই সমদৃষ্টি আসা কিন্তু খুব কঠিন, একদিনে আসবে না। সমদৃষ্টি আসতে কিন্তু অনেক গভীরতা দরকার, জ্ঞানের গভীরতা দরকার। এই জ্ঞানের গভীরতা কি করে বাড়বে না এই নেতি নেতি বিচার করতে করতে। তাই আমরা রোজ একটু একটু করে 5 মিনিট বসবো, কিন্তু ধ্যান কিভাবে করব না এই নেতি নেতি বিচারের মাধ্যমে। আমি দেহ নই, আমি মন নই, আমি বুদ্ধি নই, আমি স্থূল নই, আমি সূক্ষ্ম নই, আমি কে তাহলে? আমি সেই সচ্চিদানন্দ স্বরূপহম, শিবহম শিবহম। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার গুজরাট থেকে ফিরে সবার সাথে আবার আলোচনায় বসবো, ঠিক আছে? কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আনমিউট করে প্রশ্ন করতে পারো। জয় ভগবান।